সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একদম নতুন কালেকশন এইট এম এম বাতি L E D bulb, eight M M one color L E D bulb. এখানে রয়েছে সাদা কালার এক হাজার পিসের প্যাকেট, সাদা কালার। এখানে রয়েছে গোল্ডেন কালার এক হাজার পিসের packet, golden colour eight M M L E D bulb. এখানে রয়েছে সবুজ কালার, আসলে eight M M L E D bulb এক হাজারের প্যাকেট। এখানে রয়েছে নীল কালার এক হাজারের packet eight M M L E D bulb. জাতির ক্রাশ গোল্ডেন কালার বাতি এইট এম এম এক হাজারের প্যাকেট। এখানে রয়েছে রেড কালার, লাল কালার, এটাও একটা ক্রাশ এলইডি বাল্ব এক হাজারের packet eight M M L E D bulb. আপনারা যদি নিতে চান, এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও মরিচবাতির ছোট ক্যাপ, বড় ক্যাপ, তার, এমনকি ডায়োড ক্যাপাসিটার আমরা সারা বাংলাদেশেই আসলে সেল দিয়ে থাকি। যদি আপনাদের লাগে অবশ্যই নিতে পারেন। আর এখন আসবো আমরা লাইটিংয়ের ব্যাপারে, আসলে যে কেন আসলে আপনারা বাতিগুলো নিলে আপনাদের থেকে অনেক সময় আপনারা লোকাল থেকে কিনেন, অনেকে আমার কাছে কমেন্ট করেন ভাইয়া বাতিগুলোর দাম অনেক কম কিন্তু আপনি রাখেন অনেক বেশি। আরও কিছু কথা আজকের ভিডিওতে বলবো যে আপনারা যে বাতিগুলো নেন, অনেক বাতি বলছেন গরম হয়, আমাদের থেকে না, যারা লোকাল থেকে কিনেন তারা বলেন যে আসলে বাতিগুলো গরম হয়, আমরা এখনও কাটিনি, আমরা কি করতে পারি। তো তাদের জন্য আজকের ভিডিওটা, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে বলবো, আমাদের থেকে যদি আপনারা আসলে বাতিগুলো নেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা রেড কালারে মানে হোয়াইট কালার এলইডি বাল্ব, সাদা কালার, আমরা পঁচিশ ছিয়াত্তর তার দিয়ে আসলে ভালো মানের হোল্ডার, ভালো মানের তা বাতি দিয়ে আমরা তৈরি করেছি নব্বই পিস বাতি দিয়ে। আপনারা তৈরি করলে এখানে এই সাদা কালার বাতি নব্বই থেকে একশো পিসের ভিতরে রাখলে এই বাতিটা গরম হবে না, এটা কেটেও যাবে না। এর কম দিলে কিন্তু বাতি কেটে যাবে। এখানে আছে নীল কালার, এই নীল কালার এলইডি বাল্ব আমরা আসলে আশি পিস দিলেও আসলে সমস্যা হয় না, কিন্তু তারপরেও আপনারা এখানে নব্বই পিসের মতো দিবেন, এর কম দিলে কিন্তু কেটে যেতে পারে। আর আমাদের থেকে যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন, প্রত্যেক সেট বাতি নিতে পারেন। আমি ভিডিও শেষে দাম বলে দিব প্রত্যেকটার। সবুজ কালার বাতি আপনারা এখানে নব্বই পিসের মতো দিবেন, এর কম দিলে কিন্তু কেটে যাবে। লোকাল থেকে আপনারা যদি নেন, এর নব্বই পিসের যদি কম থাকে তাহলে রেজিস্ট্যান্স ব্যবহার করতে হবে। কোন মানের রেজিস্ট্যান্স ব্যবহার করা লাগবে আপনাদের যদি লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আপনাকে আমরা আসলে বলে দেবো, সেইভাবে কানেকশন করবেন। এখানে রয়েছে গোল্ডেন কালার এলইডি বাল্ব। এই গোল্ডেন কালার নিয়ে যত সব সবার প্রশ্ন, এই গোল্ডেন কালার বাতিটা অনেকে বলেন আসলে আমরা মানে লোকাল থেকে কিনি কিন্তু অনেকটা গরম হয়, তো কি করতে পারি? এই গোল্ডেন কালার বাতিতে কিন্তু আমাদের কমপক্ষে পঁচানব্বই থেকে একশো পিস বাতি দিতে হবে, অনেক অনেক ক্ষেত্রে একশো দশ পিসও দেওয়া লাগে। যে যখন এই বাতিটা গরম হবে না তত ততক্ষণ পর্যন্ত আমরা বাতি দিয়েই যাব। একশো পিস দিয়ে ট্রাই করবেন, যদি বাতি গরম হয় তাহলে আরও পাঁচ পিস বাড়িয়ে দিবেন, তাতেও যদি গরম হয় তাহলে আরও পাঁচ পিস বাড়িয়ে দিবেন। সেমভাবে যতক্ষণ পর্যন্ত বাতি গরম হবে ততক্ষণ পর্যন্ত বাতির মান কিছু কিছু করে বাড়িয়ে দিবেন।
আর লাস্টে আছে সাদা লাল কালার বাতি। এই লাল কালার বাতি অনেকে বানান কেটে যায়, বানান কেটে যায়, তাহলে কেন কেটে যায়? এখানে এই রেড কালার এলইডি বাল্বে ভোল্টেজ খায় কম। এই রেড কালার বাতিতে আমরা এখানে একশো বিশ পিস বাতি দিয়েছি। আপনারা যদি একশো তিরিশ পিস পঁয়ত্রিশ পিস দেন তাতেও সুন্দর জ্বলবে। একশো বিশ পিসের নিচে দিলে কিন্তু কেটে যাবে, তখন কিন্তু আমাদের আসলে বলতে পারবেন না। আর আমাদের প্রত্যেকটা কালারগুলো মানে এলইডি বাল্বের কালারগুলো তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আসলে কালারটা হচ্ছে। তো এর পরবর্তীতে আপনারা আমাদের থেকে টু কালার এলইডি বাল্ব লাল নীল ও লাল সবুজ ধামাকাদার অফারে আপনারা নিতে পারেন। তো আমরা শর্টকাট করব, ভিডিওটা বেশি বড় করব না। আজকের ভিডিওটা আপনাদের জন্য আমরা দাম বলে দেবো আমাদের প্রত্যেক ছড়া বাতির আমরা কীরকম কি দামে আসলে বিক্রি করে থাকি। যারা বানানো বাতি নিতে চান তাদের জন্য এই প্রত্যেক ছড়া বাতির দাম আমরা মাত্র ধরেছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এখন বলতে পারেন আমরা লোকাল থেকে দুশো, দুশো পঞ্চাশ টাকা বাতি কিনতে পারি, কিন্তু আপনার থেকে কেন নিব? এক নম্বর কথা, আমাদের তারের কন্ডিশন অনেক ভালো, অনেক মোটা মানের তার দেওয়া বা তৈরি করা, পঁচিশ ছিয়াত্তর তার, ভালো মানের বাতি, এলইডি বাল্ব। এলইডি বাল্ব সহজে কাটবে না, ভালো মানের হোল্ডার ব্যবহার করা আছে, সহজে কাটবে না। আর এই জন্যই আমরা লোকাল থেকে একটু বেশি দামে বিক্রি করে থাকি। যারা আমাদের থেকে মরিচবাতির মালামাল, তার, হোল্ডার, বড় ক্যাপ, ছোট ক্যাপ, ওয়ান কালার বাতি, টু কালার বাতি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আসলে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারে মালামাল হাতে পাবেন, তারপর টাকা দেবেন, আগে এক টাকাও দেওয়া লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
Yeah.